কুয়াকাটায় পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে তৃণমূল সাংগঠনিক কার্যক্রমের সূচনা। আজ কুয়াকাটা পৌর কমিটির পরিচিতি সভা ও শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, যা ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে। পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে এই সভাটি আয়োজন করা হয়, যা ইসলামী আন্দোলনের সাংগঠনিক কার্যক্রমের ধারাবাহিকতার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে গণ্য করা হচ্ছে। ইসলামের দুর্গে পরিণত হবে মহিপুর থানা। এই অনুষ্ঠানে বক্তারা বলেন, ইনশাআল্লাহ আমরা মহিপুর থানাকে ইসলামের শক্তিশালী দুর্গে পরিণত করব। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলনের কর্মীরা নিজেদের কার্যক্রমের মাধ্যমে এই অঞ্চলে ইসলামিক মূল্যবোধ ও শিক্ষা প্রতিষ্ঠা করতে দৃঢ় প্রতিজ্ঞ। শারীরিক অসুস্থতা সত্ত্বেও প্রোগ্রামে উপস্থিতি। মহাসমাবেশের পর বেশ অসুস্থ হয়ে পড়লেও তবুও এই অনুষ্ঠানে অংশগ্রহণ থেকে বিরত হননি ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ। একাধিক সহকর্মী ও স্থানীয় কর্মী শক্তির উদ্দীপনা দেখে অসুস্থতা উপেক্ষা করে অনুষ্ঠানটিতে উপস্থিত হয়েছেন তারা। এই দৃঢ় মনোবল ও পারস্পরিক সহযোগিতার নিদর্শন হিসেবে প্রোগ্রামটি স্বল্প সময়ের মধ্যে যথাযথভাবে সম্পূর্ণ হয়েছে। একাত্মতা ও উদ্দীপনা। অনুষ্ঠানে কুয়াকাটা পৌর কমিটির নতুন সদস্যরা শপথ গ্রহণ করেন এবং দলের প্রতি নিজেদের আত্মবিশ্বাস ও একাত্মতার প্রতীক হিসেবে নিজ দায়িত্বগুলো পালন করার অঙ্গীকার করেন। পাশাপাশি ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ বিভিন্ন সাংগঠনিক দিক নিয়ে আলোচনা করেন এবং ভবিষ্যতে দলীয় কার্যক্রমে সাফল্য অর্জনের লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপের ওপর আলোকপাত করেন। এছাড়া অনুষ্ঠানের শেষে পীর সাহেব চরমোনাইয়ের অব্যাহত সহযোগিতা ও দিক নির্দেশনা নিয়ে কর্মীদের জন্য দোয়া ও প্রার্থনা করা হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ দৃঢ়ভাবে বিশ্বাস করে সংগঠনের এই কার্যক্রম বাংলাদেশের অন্যান্য অঞ্চলেও সাফল্যের সাথে চালু হবে এবং মানুষের মাঝে ইসলামের আলো পৌঁছানোর লক্ষ্য সফল হবে।